বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল সকাল কেন বাজারে বের হয়ে গেলাম, কি কারণে গেলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেন সকালে উঠে বাজারে যেতে হলো, কি কারণে যেতে হলো, কি উদ্দেশ্যে গেলাম, কেনই বা গেলাম, আর আমি কি একা গেলাম না আমার সঙ্গে আরও কেউ গেল, সব কিছুই থাকবে ভিডিওতে। প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর এই এই মুহূর্তে আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, ও মা রে, এক এক ভাগ চিংড়ি মাছের দাম বিশ টাকা। এক ভাগে মনে হয় যে কয়টা চিংড়ি মাছ আছে তাতে কোনো তরকারি রান্নাও সম্ভব না। সকালবেলা যেহেতু বাজারে গিয়েছিলাম অনেক মাছ ছিল, আর এই ভাগগুলো ছিল পঞ্চাশ টাকা। বাপুরে বাপু, কোন দেশে আসি, টাকা কি খাবো? এর থেকে টাকা চিবিয়ে খেলে মনে হয় পেট ভরবে। মানে এতটুক ভাগ চিংড়ি মাছ, তাই হচ্ছে পঞ্চাশ টাকা। আসলে মনে হচ্ছে কি টাকা চিবিয়ে খেলে মনে হয় এর থেকে পেট ভরতো। যাই হোক, সকালবেলা এত পরিমাণ ভিড় আমি বুঝতেও পারিনি যে এত পরিমাণ ভিড় হবে বাজারে। ভাবলাম কি সকাল সকাল যাই, দেখি কি হয়, মনে হয় একটু টাটকা টাটকা কিছু পাওয়া যাবে। আসলে টাটকা যতটুকু পেলাম না তার থেকে বেশি পেলাম মানুষের ঠেলা গোতা ধাক্কা ধাক্কি, হায় রে হায়, মানে সে অন্যরকম অবস্থা। আর ইদানিং দেখতেছি সবাই বলতেছে ইলিশ মাছের দাম কমেছে। আসলে সেই অর্থে কমেনি, একটু কমছে, কিন্তু ওইভাবে যে কমার কথা তা কিন্তু কমেনি। জাতীয় মাছ কিন্তু এখন পর্যন্ত পাঙ্গাসই আছে, এখনও জাতীয় মাছ ইলিশ হতে পারেনি। তাই ইলিশকে দেখিয়ে তারপর সঙ্গে সঙ্গে পাঙ্গাসকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ যদিও ইলিশ মাছ জাতীয় মাছ, দাম কমে আসবে ইনশাল্লাহ, কিন্তু এখনও সে জাতীয় মাছ হতে পারেনি, এখনও পাঙ্গাসই জাতীয় মাছ আছে। আমার এই কথার সাথে যারা একমত তারা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা একমত না তারাও জানাবেন কেন তারা একমত না। আর খুব বড় সাইজের ইলিশ মাছ দেখলাম না, এই যে মাঝারি সাইজের কিছু ইলিশ মাছ দেখেছি। আর এইখানটায় অনেক অনেক পরিমাণ মাছ দেখতে পাচ্ছি, কিন্তু এদের যে দাম রে বাপু, ভাই রে ভাই, কি আর বলবো, না আকাশ ছোঁয়া দাম। এক হাজার বারোশো টাকা কেজি, এক এক কেজি মাছের দাম আটশো নয়শো। আসলে বলা বাহুল্য, শুধু যে আমাদের এই অঞ্চলে এরকম দাম তা কিন্তু না, সব জায়গায় হয়তো একই রকম দাম। এখানে তো স্তূপ আকারে চিংড়ি মাছ, কিন্তু তাই বলে ভাববেন না আপনারা যে দাম কম, একদম দাম কম না। সাতশো টাকা ছয়শো টাকা এরকম দাম ছোট ছোট চিংড়ি মাছের। আর বড় চিংড়ি মাছ তো হাজার টাকা নয়শো টাকা এরকম দাম। আর তার থেকে যেগুলো বড় সেগুলো বারোশো চোদ্দোশো, এই অবস্থা তাদের প্রত্যেক কেজির দাম। মানে বেশি মাছ দেখে হয়তো আমরা ভাবতে পারি যে মাছ বেশি কিন্তু দামটা একটু কম হবে, কিন্তু আমিও তাই ভাবছিলাম। কাছে গিয়ে দেখি না, ব্যতিক্রম, অনেক দাম, অনেক, প্রত্যেকটা মাছের এত বেশি দাম। শুধু মাছ যদি বলি তা ভুল হবে, সব কিছুর দাম বেশি। আর এখানে যে জিনিসগুলো দেখলাম মাগুর মাছ, এই মাগুর মাছগুলো কিন্তু যদি পুকুরে চাষ করা হয় বেশ ভালোই লাগে খেতে। আমাদের পুকুরে এক সময় ছিল। আর এই হচ্ছে সব থেকে সস্তার মাছ মনে হয় কই মাছ, একটু তুলনামূলক ওই মাছগুলোর থেকে সস্তা, আর খেতেও ভালো লাগে। তুলনামূলক এই মাছটা খেতে খারাপ লাগে না। চাষের এই বড় বড় কইগুলো আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে, আর আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, ওখান থেকে আমি কিছু কই মাছ কিনে নিয়ে আসছি। আর এরপরে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে অবস্থা, ওরে মা গো বাবা গো, এত ভিড়, এত ধাক্কা ধাক্কি, আমি কি বাজার করব। আমি বাজার টাজার থেকে রে বাজার থেকে মানে এক একভাবে পালিয়ে এলাম, পালিয়ে এলাম বলতে ওখানে আর দাঁড়ানো যাচ্ছে না, এত ধাক্কা ধাক্কি। আমি চলে আসছি সবজির এখানে, ভাবলাম কিছু সবজি নিই। সবজিও খুব একটা বেশি আমার ওইভাবে দরকার ছিল না, তাই সামান্য পরিমাণ একটা পুঁইশাকের আটি নিলাম যে এইটুক নিলেই হবে, এর থেকে আমার বেশি কিছু নিতে হবে না। আর অল্প কিছু মাছ নিলাম। যেই উদ্দেশ্যে বাজারে যাওয়া আসলে সেই উদ্দেশ্যটা ওইভাবে ফুলফিল হলো না। যাই হোক, যেহেতু বাজারে কিছু কিনতে হবে গিয়েছি যখন, কেনাকাটা করে এপাশে এসে দাঁড়িয়ে থাকলাম। আমি আর আবিহা গিয়েছিলাম এখানে এই মুহূর্তে যখন বাজার করছিলাম, আর আপনাদের দুলাভাই আমাদেরকে নামিয়ে দিয়ে সে আবার তার কাজে চলে গেছিলো। এখন আমি কি করব, এখানে তো আমি অপেক্ষার পর অপেক্ষা, সে এখনও কেন আসে না, তাকে ফোন দিচ্ছি, তার আসতে দেরি হচ্ছে। তাই দেখে আবার আমরা এদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। এইখানে যে জিনিসটা দেখলাম যে একটা মুরব্বী চাচি উনি একশো টাকা দিয়ে কতগুলো পচা আম কিনে নিয়ে গেল। আমার বিষয়টা খুব খারাপ লাগলো যে এই পচা আমগুলো নিয়ে উনি কী করবে। ভালো যদি হতো ওই একটা কিনতো, দুইটা কিনতো, কিন্তু এতগুলো নষ্ট আম উনি কী জন্যে কিনছে আমি নিজেও বুঝতে পেলাম না। যাই হোক, দেখে টেকে তারপরেও দেখি আপনাদের দুলাভাই আসে না আসে না, অপেক্ষা করতেছি। এই মুহূর্তে এই যে বাগেরহাট বাজারটা নদীর পাড়ে, খুব সুন্দর আবহাওয়া ছিল, ভিউটা এত সুন্দর, সকালবেলার দৃশ্য, তাই এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এরপরে কি করব, ফুটপাত দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, দেখা পাচ্ছি না আপনাদের দুলাভাইয়ের। এখানে দেখলাম যে নার্সারিতে গাছপালা বিক্রি হচ্ছে, ফুলের গাছ, ফলের গাছ। আমি আবার তাই দেখে সে আবার আম্মুকে হাই দিচ্ছে, তার ভালো লাগতেছে, আম্মু এটা নিবা ওইটা নিবা, সে আবার বলতেছিল। এরপর তারপরেও দুলাভাইকে দেখা পাচ্ছি না পাচ্ছি না, হাঁটাহাঁটি করতেছি। এইপরে এসে দেখলাম কাঁকড়া, এই খাবারটা মনে হয় একটু সস্তা আছে, চল্লিশ টাকা কেজি। আমি জিজ্ঞেস করলাম কেজি কত, উনি বললেন চল্লিশ টাকা। বারে বা। তারপর দেখি কি এখানে ডালাকুলার কিছু ব্যবস্থা আছে। বাগেরহাটের যে বাজার, বাজারের অপোজিটে এখানে ডালাকুলার ব্যবস্থা আছে, এখান থেকে অনায়াসে আমরা ডালাকুলা কিনতে পারি। যাই হোক, অপেক্ষার প্রহর শেষ, আপনাদের দুলাভাই চলে আসছে। আমিও মোটরসাইকেলে উঠে গেলাম, উঠে বা আসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, এতক্ষণ পর একটু ঘোরাঘুরি করলাম, একটু কেনাকাটা করলাম, কেন বাজারে গেলাম সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রওনা দিয়ে যখন আসছিলাম তখন দেখি এই যে পুলিশ লাইন স্কুলের সামনে, এখানটায় কিন্তু একসময় আমি চাকরি করতাম। এখন আমি প্রাইমারি স্কুলে চাকরি করি, সরকারি প্রাইমারি স্কুলে আছি। আর এর আগে আমি এই সরকারি পুলিশ লাইন স্কুলের টিচার ছিলাম। তাই এই <laughs> দৃশ্যটা দেখে একটু ক্যামেরা বন্দি করে নিলাম যে একসময় তো আমিও এই স্কুলের টিচার ছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আল্লাহ হাফেজ।